ডোমজুড়ের রুদ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিএলওর সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছেন তৃণমূলের বুথ লেভেল এজেন্ট, রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং অন্যান্য কর্মীরা। এই নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে বিজেপি। তাদের অভিযোগ, ফর্ম বিলির সময় পঞ্চায়েতের উপপ্রধান এভাবে বিএলওর সঙ্গে সরাসরি যেতে পারেন না, এতে নির্বাচন কমিশনের বিধি লঙ্ঘন করা হচ্ছে। এসআইআর চালু হতেই বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করেছে বিএলওরা। আজ দুপুরে ডোমজুড় বিধানসভা কেন্দ্রের একশো চুরাশি নাম্বার বুথের বিএলও অঙ্কিতা অধিকারী রুদ্রপুর অঞ্চলে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ করেন। তার সঙ্গে ছিলেন রুদ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানে আলম মল্লিক, বিএলও দুই মইদুল মল্লিক এবং এলাকার সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদিও বিরোধী দলের কোনো বিএলওকে দেখা যায়নি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিরোধী বিজেপি দলের প্রশ্ন, নির্বাচন কমিশনের অধীনে রয়েছে বিএলও, তারাই স্বাধীনভাবে ফর্ম বিলির কাজটা করতে পারেন, সেখানে কিভাবে বিএলএ ছাড়াও তৃণমূল উপপ্রধান কিভাবে যেতে পারেন? এতে সংশোধিত তালিকা তৈরির কাজে প্রভাবিত হতে পারে। এ ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে অভিযোগ দায়ের করবেন। এই প্রসঙ্গে উপপ্রধান বলেন, যেহেতু বিএলও সব বাড়ি চেনে না, তাই তাকে সাহায্য করার জন্য তিনি এসেছেন। এখানে বিরোধীরা শূন্য। দলের নির্দেশে একজনও যাতে প্রকৃত ভোটারের নাম বাতিল না যায় সেটাই দেখতে তিনি এসেছেন। তৃণমূলের বিএলএ দুই মইদুল মল্লিক বলেন, এটা ঠিক উপপ্রধান প্রশাসনিক পদে থাকার জন্য আসতে পারেন না, তবে নিজের বুথের জন্য তাকে সাহায্যের জন্য ডাকা হয়েছে। জগৎবল্লভপুর বিধানসভার চার নম্বর মণ্ডলের সহ সভাপতি বিশ্বজিৎ মণ্ডল বলেন, বিএলওদের ধমকে চমকে ভয় দেখিয়ে এই ধরনের কাজ করা হচ্ছে, এমনকি বিএলএদের ভয় দেখানো হচ্ছে। এ ব্যাপারে তারা নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন এবং এই ব্যাপারে বিএলওদের সঙ্গে দল কথা বলবে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
তুমি বড়, আরে আমি জলাশয় করে দিয়ে শুনুন, জলাশয়টা কই?
এইখানে আমার কাছে
ঈদগাহ।
আমাদের বিয়ে হয়ে তুললাম।
বাইক দিতে হবে কিছু?
তিনি হ্যাঁ ইয়াসিন মল্লিক
ইয়াসিন মল্লিক লিখতে পারবি তো? ইয়াসিন মল্লিক, ওই ইয়াসিন মল্লিক লিখতে হবে।
সইটা সইটা
ওপর থেকে নাকি না
নাম্বারে
আর চিনতে যে এই নম্বরটা লেখ।
ইয়াসিন মল্লিক, ইয়াসিন মল্লিক
বাবা ইয়াসিন মল্লিক,
তোর দাদার নাম্বার আছে।
নামটা বলো দিদা, একটা করে নাম বলো, একটা করে সই করো।
হ্যাঁ ইয়াসিন মল্লিক। হ্যাঁ বলছি আমি জানাম পরে
যাবো একটু পরে, দাঁড়া, এখন মিডিয়া এসছে, মিডিয়া এসছে, মিডিয়া। আরে সিরিয়াল, হ্যাঁ
দিল দিলওয়ার মল্লিক, দিলওয়ার।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার টু নাম্বারে করো। তিনটে গেছে, হ্যাঁ তিনটে হয়েছে তো, কটা তুমি কটা টোটাল? এই পাচ্ছি ম্যাডাম, এই মুহূর্তে আপনার সাথে আপনি যে সহযোগিতার সাথে আপনার সাথে সহযোগিতা করছি, এইগুলো যে কটা পাওয়া যাচ্ছে না, কেন সিরিয়াল ওয়াইজ তো নেই, আমরা পরবর্তীতে আজকের মধ্যে সন্ধ্যের সময় আমার অফিস আছে, আমি অফিসে তার আধার কার্ড ভোটার কার্ড নিয়ে এলে আমি সিরিয়াল ওয়াইজ কাছ থেকে
ওই খালুর ঘরটা করা।
না, অনেক সই করতে হবে।
কম সময়টা নিতে এখানে মনে হয় সবার ফোনে তো তুলতে হবে।
মেরি সেরি সব পরে হবে।
হুম হুম, তুলেই থাকবে।
সই করে। হ্যাঁ।
এখানে আজ আমি।
দেয়া হলো
মোটামুটি একশো ঘরের দেওয়া হয়েছে।
একশো ঘরে। সহযোগিতা কে কে করছে আপনার?
আমাদের উপপ্রধান তো আছেনই, ওনার সঙ্গে বিএলএ, তারপরে বাকি সবাই সবাই সহযোগিতা করছে।
আচ্ছা, বলছি সরকারিভাবে তো বিয়ে উপপ্রধান থাকতে পারে না, কি বলবেন? কমিশন বলছে।
উনি সহযোগিতা করছেন।
আচ্ছা আচ্ছা, বলছি এটা কত নম্বর booth?
One eighty four.
আপনি কোন স্কুলের?
আমি কেশবপুর হামবয়েজ প্রাইমারি স্কুল।
কবে থেকে? কাল থেকেই করছে?
হুম, একশো।
কত ঘরে হলো? আচ্ছা, আজকে আপনারা কত ঘরে দেবেন?
আজকে একশো ঘরে দেবো।
আজকে একশো ঘরে। মোট কত কত আছে ভোটার লিস্ট?
মোট সাতশো পঞ্চান্ন।
সাতশো পঞ্চান্ন। তাহলে পুরোটাই কি উপপ্রধান আপনার সাথে বিলি করেছে? হ্যাঁ,
করছে তো অবশ্যই, মানে সবাই আছে।
আর বিএলএ বিএলএ সহযোগিতা করছে?
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনার I card?
I card দেয়নি এখন,
হ্যাঁ, এখনো দেয়নি। এখানে কোনো কেউ অসুবিধা প্রতিবাদ করছে না তো I card নেই কেন? হ্যাঁ,
করছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
অঙ্কিতা অধিকারী।
হ্যাঁ, আচ্ছা।
অঙ্কিতা অধিকারী।
ছুটির দিন, আজকে গুরু নানকের জন্মদিন ছুটি ছিল, তো ম্যাডাম বললেন যে আমি কালকে দশটার মধ্যে ঢুকবো, আপনাদের বিএলএ কে থাকতে বলবেন।
হুম হুম হুম
আর আপনাদের যে আমাদের যে টিম একটা কাজ করছে, টোটাল আমাদের টিএমসি মানে দল নিয়েই বলি, আমার ছেলেরা আমার অ্যাক্টিভ কর্মীরা টোটালি আমার সাথে সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার বিএলওকে আমরা টোটালভাবেই সহযোগিতা করছি। আমার সাথে আমার বিএলএ আছে, আমি আছি, এমনকি আমার টোটাল একশো চুরাশি নম্বর বুথের মানে একনিষ্ঠ কর্মীরাও আমার সাথে সহযোগিতা করছে।
হুম আচ্ছা, আপনি তো উপপ্রধান, আপনি বিলোচ্ছেন?
হ্যাঁ বলুন। আমি বিলোনা বিলোনাটা না, আমাদের মানে পার্টি লেভেলে যেটা বলা আছে যে আমার বৈধ ভোটার একটা ভোটার না বাদ যায়, ঠিক আছে।
আচ্ছা, অঞ্চলের উপপ্রধান বিএল এর সাথে ঘুরছে, একসাথে ফর্ম বিলি করছে, কি বলবেন?
আমার।
মুগ্ধপুর অঞ্চলে কেন, এটা অনেক জায়গাতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিএলওর ওপর প্রেসার ক্রিয়েট করে বিএলওদেরকে ধমকে চমকে তাদেরকে এই জোরপূর্বক এই কাজটা করানো হচ্ছে। তাদের সদিচ্ছা আছে তাদের কাজ করানোর। আমরা তো বিএলওদের নাম প্রত্যেকের কাছে নিচ্ছি, আমাদের কাছে লিস্টেড আছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে যোগাযোগ করছি। আমরা নির্বাচন কমিশনকে এ বিষয়ে মেল থেকে শুরু করে আমরা গিয়ে ওদের সাথে দেখা করে এবং এখানকার এই আরও যে বিডিও সাহেব আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো বিষয়ে।
কিন্তু বিরোধী দলকে দেখা যাচ্ছে না ওখানে।
বিরোধী দলকে দেখা যাচ্ছে না এই কারণেই দেখা যাচ্ছে না, সেখানে বিরোধী দলের যে বিএলও টু হয়েছে সেখানে তাদের এলাকাতে ঢুকলে তাদেরকে ধমকানো হচ্ছে, তাদেরকে চমকানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এলাকায় ঢুকতে দিচ্ছে না তাদেরকে।
আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ যে টু এজেন্ট আছে বিভিন্ন এলাকাতে।
আপনারা কি কমপ্লেন করেছেন?
আমরা কমপ্লেন করেছি, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, এরপরেও আমরা আরও নির্বাচন কমিশনের ওখানে আমরা নির্বাচন দপ্তরে আমরা চিঠি দিয়ে বিষয় জানাচ্ছি।
কমিশনের বারে বারে নির্দেশ থাকা সত্ত্বেও বাড়ি
ব্যাপারটা বুঝতে হবে। প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ইনি প্রথম থেকে একুশে জুলাই মঞ্চ থেকে হুঙ্কার দিলেন, এসআইআর করনে নেই দুঙ্গা, আন্দোলন কর দেঙ্গে, ঘেরাও কর দেঙ্গে, সবটাই উনি বললেন।
কালকেও মিছিল করেছে।
কালকেও মিছিল করেছেন, একটা দোদুল্যমান মানে একটা ব্যালেন্স হয়ে চলে যাচ্ছে। উনি বলছেন এসআইআর করবো না, এসআইআর মানি না, এসআইআর পক্ষে আমরা নই। তাহলে একইভাবে আবার বিএলএ টু তৃণমূল কংগ্রেসে বিএলএ টু এজেন্টরা রিক্রুটমেন্ট করছে। আমাদের বক্তব্য হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যদি আপনারা এসআইআর না মানেন তাহলে আপনাদের কাছে আমাদের চ্যালেঞ্জ রইল, এসআইআর কে বয়কট করে দেখান। বলুন না এনুমারেশন ফর্ম আমরা ফিল আপ করবো না।
বিডিওরা কি ইনভলভ আছে মনে হচ্ছে আপনার?
বিডিও আমাদের কাছে যে তথ্য আছে, নির্বাচন কমিশনের গাইডেন্সকে বাদ দিয়েও কিছু কিছু জায়গায় বিএলও মৌখিকভাবে, কোনো লিখিত দিচ্ছে না, মৌখিকভাবে তাদেরকে বলছে যে আপনারাও সঙ্গে থাকুন, আপনাদের কাছে। তার মানে তো একই ব্যাপার হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য থাকা মানে সেখানে বিএলওর ভূমিকা তো পুরো একদম, তাদেরকে কিছু কাজই করতে দেওয়া হচ্ছে না তাদেরকে। তবে হ্যাঁ, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের যারা বক্তব্য আছেন, ওনারা ভাবছেন যে আধার কার্ড পয়সা দিয়ে আধার কার্ড করে দিয়েছেন, জালি আধার কার্ড করে ভাবছেন হয়তো নির্বাচন কমিশনের এতে নাম তুলে দেবেন। এত সহজ ব্যাপার হবে না। আমাদের পূর্ণ পূর্ণ আস্থা আছে নির্বাচন কমিশনারের ওপর, সঠিকভাবে এই এসআইআর এর কাজ হবে, এ বিষয়ে আমরা বিশ্বাস রাখি জ্ঞানেশ কুমারের উপর।
নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, ভারতীয় জনতা পার্টি, জগৎবল্লভপুর চার নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।